তো আসসালামু আলাইকুম, আমি coin checker SSK. তো আজকে আপনাদেরকে যে ডান্ডি মার্কা কয়েন নিয়ে ভিডিওতে বলবো বলেছিলাম এর আগের ভিডিওতে, তো আপনাদেরকে আমি পরিষ্কারভাবে এই কয়েনের দাম কিন্তু লাখ টাকার উপরে সবাই দাম বলছে। তো আসলে কোন কয়েনটার কী দাম না দাম আপনাদেরকে আমি লাইভ প্রুফ বলে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করে দেবেন। পরিষ্কারভাবে বলছি, অনেক কিছু মিস করে দেবেন, কারণ এই কয়েনের দাম আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দেবো। দেখেন, দেখে রাখেন, এই যে ডান্ডি মার্কা যে কয়েনটা আপনারা দেখে রাখেন, হ্যাঁ ডান্ডি মার্ক এই যে কয়েনটা আপনাদেরকে দেখে দিই, এটার কিন্তু মেটেলটা হবে স্টিল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, কিন্তু এই এর মেটেল কিন্তু স্টিল, অযথা আপনারা ভেবে নেবেন না এটা স্টিল। হ্যাঁ, এটা স্টিলই কিন্তু আপনারা। আর কপার নিকেলেরটা আলাদা হয়, কপার নিকেলেরটা আপনাদেরকে দেখিয়ে দেবো একদিন ভিডিওর দ্বারায়। তো স্টিলের এই কয়েনটা ছ গ্রাম ওয়েট হবে কিন্তু, আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিই কিন্তু এই এটা কিন্তু ছ গ্রাম ওয়েট হবে, আর সাইজ হবে তেইশ এম এম, তেইশ এম এম সাব সাইজ হবে। আর এর UNC কন্ডিশন মুম্বাই মিন্টের, এই কিন্তু এটা কিন্তু মুম্বাই মিন্টে বেরিয়েছিল। এর UNC কন্ডিশন দাম শুনলে আপনারা হয়তো ভাববেন যে এর দাম মিথ্যা কথা বলছি কি সত্যি কথা বলছি, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এর UNC কন্ডিশন যদি দাম আপনারা শুনতে চান তাহলে বলছি আপনাদেরকে, UNC কন্ডিশনের দাম আপনার মাত্র দশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। কিন্তু এটা বইতে লেখা আছে, আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, বইতে কিন্তু একটু বেশি দাম বলা থাকে। হ্যাঁ, বইতে সবসময় একটু বেশি বলা থাকে, তো আপনাদেরকে বলে দিই এই দামে কিন্তু বা কোনো বায়ার নেবে না, এগুলো কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে। হ্যাঁ, তো এইসব পুরনো কয়েন কিংবা নতুন কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি লাইভ প্রুফ তো বলে দিই আমি ভিডিওতে, তারপরে লাইভও বলে দিই কিছু কিছু কয়েনের ব্যাপারে, তো আপনারা কমেন্ট করবেন আমাকে কোনো কয়েন সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে কিংবা কোনো কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি পরিষ্কারভাবে কিন্তু ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো আজকের বেশি এই মানে ভিডিওটা আমি বেশি বেশি বড় করব না। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।